আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে গ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কি একটা পরিবেশ বানায় রাখি আমরা, আইতে আইতে আবার পরিষ্কার।
তোমরা খাইবেন কিন্তু
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওই রিলস নিয়ে নাও একটা করে।
কুরবানি দেন নাই কালকে না? এই তো বেশি দিন থাকবো না, ওই ছোট মেয়ের মাদ্রাসা খুলে ফেলবে চোদ্দ তারিখে। আইসা
কোনটা? তিন গাছটা নিবা?
আচ্ছা, এই হলো গাছের টাটকা জাম, একদম ফ্রেশ, এখন মাত্র পেরে আনলো। খুবই মজার জাম, আমি অনেকগুলো খাইছি, সবাই দিয়ে যাচ্ছে জাম গাছ থেকে পেরে পেরে। আর লাকি চোরে মাংস রান্না হচ্ছে। পাতিলার আর একটু বড় দরকার ছিল, একবারে ছোট হয়েছে।
এটা আবার কমা যাইব।
কমলে কি হাড্ডি আছে না
কালকে ওই যে পাতিলে রাঁধছি না, এই পাতিলে ওরকম ভরে গেছে।
এটার মধ্যে?
পরে এর মধ্যে পানি গরম দিই
কি এটার মধ্যে বসালে সুন্দর হইতো লাড়তে চাটতে।
আছে তো বড় পাতিলে যেটাতে গোশ রান্ধা, এটা আবার সিমা উন্না যাইব।
হাড় না, হাড় তো অনেক, উপরেটি তো সব হাড়, এগুলো আপনি লড়াইতেই পারবেন না। লাকি চোরা রান্নার গানটাই ভালো লাগে। কাঁঠালের দেশে চলে আসছি আমরা, মাশাল্লাহ কাঁঠাল আর কাঁঠাল, প্রতিটা গাছে গাছে মাশাল্লাহ অনেক কাঁঠাল আসছে। গ্রামে প্রচুর গরম।
সূর্য তোলা কেটা?
আসসালামু আলাইকুম। কাঁঠালের সাইজও, কাঁঠালের দেশ, কাঁঠালের দেশ, সব জায়গায় খালি কাঁঠাল আর কাঁঠাল। এগুলো সব মাছের খামার, এগুলো তো মাছ চাষ করছে। গ্রাম একটু বিকেলবেলা হাঁটতে ভালো লাগে, কিন্তু প্রচন্ড গরম আজকে। আমরা সব আসছি তো প্রায় এগারোটা বারোটার দিকে, এত গরম। এখন একটু বিকেলবেলা তো রোদটা কমছে, গরমটা একটু কম। গরমের এত হাঁটতে ইচ্ছা করে না, বাইরে বের হইতে ইচ্ছা করে না, এত গরম। ওই যে দিবারাত্রি হাঁটতেছে চীনা হাঁস।